একজন সফল লেয়ার খামারি আর একজন সাধারণ লেয়ার খামারির মধ্যে পার্থক্য কি জানেন? তা হলো ডাটা সংরক্ষণ রাখার অভ্যাস। খামারে কত ডিম হলো, কত খাবার খরচ হলো, কত মুরগি অসুস্থ, এই তথ্যগুলো যদি নিয়মিতভাবে লিপিবদ্ধ করা হয় তাহলে আপনি খামারের অবস্থা সংখ্যায় বুঝতে পারবেন, আন্দাজে নয়। আজকের ভিডিওতে জানাবো কেন প্রোডাকশন ডেটা সংরক্ষণ করা এত গুরুত্বপূর্ণ এবং সেটা কিভাবে খুব সহজভাবে করতে পারবেন। লেয়ার খামারে প্রতিদিন শত শত ডিম উৎপাদিত হয়, কিন্তু আপনি যদি শুধু ডিম গুনে রেখে দেন তাহলে ব্যবসা বোঝা অসম্ভব। একজন প্রফেশনাল খামারি জানেন প্রতিদিনের রেকর্ডই খামারের ভবিষ্যৎ নির্ধারণ করে। তো চলুন দেখি কেন রেকর্ড রাখাটা দরকার। আপনি জানতে পারবেন কোন সপ্তাহে ডিমের উৎপাদন বাড়ছে বা কমছে। যদি হঠাৎ উৎপাদন কমে যায় আপনি দ্রুত কারণ শনাক্ত করতে পারবেন, যেমন খাবার, রোগ না আলো। কত খাবার খেয়ে কত ডিম দিচ্ছে মুরগি তা জানলে অপচয় বন্ধ হবে। দৈনিক মৃত্যুর সংখ্যা হিসাব রাখলে রোগ ছড়ানোর আগেই ব্যবস্থা গ্রহণ করা যায়। ডেটা থাকলে আপনি হিসাব করে বুঝতে পারবেন লাভ হচ্ছে নাকি ক্ষতি। সঠিক ডেটা থাকলে আপনি নতুন শেড শুরু করার আগেই পূর্বের অভিজ্ঞতা কাজে লাগাতে পারবেন। এখন আসি কি কি বিষয় রেকর্ডে রাখতে হবে। আপনি যদি একজন সচেতন খামারি হয়ে থাকেন তাহলে এই বিষয়গুলো লিখে রাখুন। ১. তারিখ ও সপ্তাহ নাম্বার। খামারের ডেটা তারিখ অনুযায়ী রাখলে পরের তুলনা সহজ হয়। ২. ডিম উৎপাদন সংখ্যা। প্রতিদিন মোট কতটি ডিম পাওয়া গেল আর প্রতি ১০০টি মুরগিতে কতটি ডিম, এই দুই তথ্যই দরকার। ৩. ফিড ব্যবহারের পরিমাণ। প্রতিদিন প্রতি ১০০টি মুরগির জন্য কত কেজি ফিড খরচ হলো তা লিখে রাখুন। ৪. পানির ব্যবহার ও তাপমাত্রা। গরম বা ঠান্ডা দিনে ডিমের উৎপাদনের হেরফের বুঝতে সাহায্য করে। ৫. মৃত্যু বা অসুস্থ মুরগির সংখ্যা। এই ডেটা ভবিষ্যতে রোগ নিয়ন্ত্রণে বড় ভূমিকা রাখে। ৬. ব্যয় ও আয়। ফিড, ওষুধ, শ্রমিক, বিদ্যুৎ সব ব্যয় ও বিক্রির তথ্য নিয়মিত নোট করুন। রেকর্ড রাখার জন্য আপনাকে জটিল কিছু করতে হবে না, তিনটি সহজ উপায় বলছি। ১. নোটবুক বা ডায়েরি। প্রতিদিন নির্দিষ্ট সময় ধরে লিখে রাখুন, এতে ছোট খামারের জন্য যথেষ্ট। ২. এক্সেল বা মোবাইল অ্যাপ। বর্তমানে অনেক মোবাইল অ্যাপ আছে, যেমন poultry ম্যানেজার বা Layer Farm record, যেগুলো দিয়ে সহজেই হিসাব রাখা যায়। ৩. সাপ্তাহিক রিপোর্ট। প্রতি সপ্তাহে মোট ডিম, মোট ফিড, মৃত্যুহার ও লাভের সারসংক্ষেপ তৈরি করুন। এতে মাসিক রিপোর্ট বানানো সহজ হয়। খামারের ডেটা রেকর্ড রাখা শুধু একটা সংখ্যা নয়, এটা আপনার সিদ্ধান্ত নেওয়ার শক্তি। আপনি যখন জানবেন কোথায় লাভ হচ্ছে আর কোথায় ক্ষতি, তখনই আপনার খামারকে টেকসইভাবে পরিচালনা করতে পারবেন। তাই আজই শুরু করুন, প্রতিদিনের রেকর্ড লিখে রাখুন, নিয়মিত বিশ্লেষণ করুন আর দেখবেন আপনার খামার হবে একটি ডেটা ড্রিভেন সফল খামার। ভিডিওটি দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। যদি ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের এই পেজটাকে ফলো করে দেন। সেই সাথে ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন এবং কমেন্টে আপনার মতামত জানান সেই সাথে এটাও জানান আপনি কিভাবে আপনার খামারের ডেটাগুলো সংরক্ষণ করছেন। দর্শক, দেখা হবে পরবর্তী কোনো ইনফরমেটিভ ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।